জাহান্নামীরা বলবে ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমাদের কাছে নবী রাসূলগণ এসেছিলেন, কোরআন পড়ে শোনাইছিল, হাদিস পড়ে শোনাতেন, আমরা তাদেরকে মিথ্যাবাদী বলতাম। আমরা তাদেরকে কি বলতাম? মিথ্যাবাদী বলতাম। আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব। জাহান্নামে পড়তে পড়তে আঙ্গার হবে, কয়লা হয়ে যাবে। আর জাহান্নামীদের পড়তে পড়তে জাহান্নামীরা বলবে, আল্লাহ একটু পানি নিয়ে আসো, একটু পানির দরকার। তখন কি বলে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের রক্ষীদেরকে পানির পরিবর্তে জাহান্নামের পুরা যে রক্ত পুঁজ পানি ওই গ্লান পেয়ালা ভরে নিয়ে আসবে, জাহান্নামের জাহান্নামের সামনে ধরবে, ওই ব্যক্তির সামনে ধরবে। আর এত উত্তপ্ত গরম, আল্লাহু আকবার তকবক তকবক করতে থাকবে। তারপর ওই জাহান্নামের ব্যক্তির পানির তৃষ্ণা মিটবে না। যখন ওই পেয়ালা হাতে নিবে, মুখের কাছে নেবে, তখন মুখের চামড়া ফেস গুলো গলতে গলতে পড়ে যাবে, পুড়ে ওই পাত্রের মধ্যে পড়ে যাবে। তারপরও জাহান্নামের আশা শেষ হবে না। তারপরে সে খাবে, যখন ঢক ঢক করে সে গেলবে, তাহার নাড়ি ভুঁড়ি আর কলজে তার পিছনের রাস্তা দিয়ে পড়ে যাবে। নাউজুবিল্লাহ। একটু আমরা জাহান্নামের কথা ভাবি, কবরের জগতের কথা ভাবি। আমার ভাইয়েরা, আমরা যতক্ষণ পর্যন্ত জমিনে চলাফেরা করি, ততক্ষণ আমাদের বড় আশা আকাঙ্ক্ষা, যদি এই দুই চক্ষু বন্ধ হয়ে যায় তখনই কি আমাদের আশা শেষ হয়ে যাবে। তখনই বুঝতে তখনই বুঝতে পারবেন আর দুনিয়ার ঝামেলা, দুনিয়ার আশা সব শেষ হয়ে যাবে। ঠিক না বেটি? হ্যাঁ, আজরাইল মালাকুল মউত যখন আসবে তখনই আপনার আশা ভরসা সব শেষ হয়ে যাবে, আর দুনিয়ার ঝামেলা আর থাকবে না।
শব্দ করে
কারণ সূরা জিলজালের মধ্যে বলছে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দোস্তরা, যত ফালাফালি, যত লাফালাফি, যত আনন্দ ফুর্তি তোমরা করে রাখো, তোমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন ধন দৌলত দিয়েছে। তোমরা রকেটে চলবা, তোমরা বিমানে চলবা, তোমরা স্পেশাল গাড়িতে চলবা, তোমাদের রিজার্ভ বিমান থাকবে, তোমাদের হেলিকপ্টার থাকবে, তোমাদের কি থাকবে, রকেট থাকবে, তোমরা বড় অফিসার হবা। কিন্তু তার সাথে সাথে যদি একটু নামাজটা পড়ে না তো ভালো কথা, যদি আল্লাহর হুকুম আহকাম যদি না মানো রে দোস্ত, আল্লাহ ধরা কিন্তু বড়। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর ধরা বড় কঠিন। ঠিক না ঠিক? কাফের মুশরিকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কিছু নিয়ামত দিয়ে দেবে, আর এই নিয়ামত গুলো দেখে কিছু গরিব অসহায় মুমিন বান্দারা আফসোস করবে, আল্লাহ আমরা কত কষ্ট করি, কত অসহায় অবস্থায় আছি, তুমি আমাদেরকে দেখো না। আর ওরা তোমার ইবাদত বন্দি করে না, আর অথচ তাদের ধন সম্পদ কত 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 সুখ শান্তিতে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গরিব অসহায় এই মুমিনদেরকে জান্নাতে নিয়ে সেদিনকে উত্তর দিয়ে দিবে, আমি তোদেরকে কবুল করেছিলাম, তোরা আজকে জান্নাতে বাহামি দেখা, জান্নাতের ভোগ বিলাস করো। আর দুনিয়াতে যাদের জন্য তোমরা আফসোস করতো করছো তাদের স্থান তোমরা দেখো। গ্লাস দিয়ে দেবে, ওখান থেকে আপনারা দেখতে পারবেন এই সমস্ত বড় লোকের কি অবস্থা। ঠিক না বেটি?
ঠিক।
আমার দোস্তরা, আমার আপনার মধ্যে যদি কাফের মুশরিকের গুণ থাকে তাহলে আমি আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবো না। ঠিক না বেটি? আমার আপনার মধ্যে যদি মুমিনের গুণ থাকে তাহলে আপনি আমি আশা করি জান্নাতে যাব। ঠিক না?
ঠিক।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, খবরদার যে হুজুর এত কঠিন বয়ান করতেছে, তাহলে আমরা তো জাহান্নামে যেয়ে তো বসিয়ে রয়েছি, তাই আর ইবাদত বন্দেগী করার কি দরকার? না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না, আসো আমার বান্দারা, আসো আসো। হাদিস শরীফের মধ্যে আসছে যে প্রতি রাত্রে সন্ধ্যার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে নামিয়ে আসে, সকাল পর্যন্ত ডাকতে থাকে, আমার বান্দা বান্দা বান্দি আসো আসো, আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা প্রার্থনা করো, জাহান্নাম থেকে মুক্তি দোয়া করো। জাহান্নাম কিন্তু তোমাদের জন্য উজ্জ্বলিত প্রজ্বলিত হইতেছে, আর রাগেতে ফেটে বলতেছে একেবারে ছাইখার করে দিবে। ঠিক না ঠিক? হ্যাঁ,
ঠিক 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 ঠিক।
নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালানোর জন্য।